9 মাস হয়ে গিয়েছে, কুকি হয়েছে? 9 মাস হয়ে গিয়েছে, সেনাপ্রধান কি ক্ষমতা নিয়েছে? 9 মাস হয়ে গিয়েছে, সেনাপ্রধান কি ইউনূস সাহেবকে ঘাড় ধরে বের করে দিয়েছে? তাহলে কেন মিথ্যাচার সিরিজ আকারে, যে মিথ্যাচারের মধ্য দিয়ে জাতি কত বড় ক্ষতিগ্রস্ত হচ্ছে, আপনি কি একটু ভাবলেনও না? আপনি বললেন রয়্যাল এজেন্ট হয়ে গিয়েছে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান সাহেব, অমুককে কেন আনলেন, অমুককে কেমন আনলেন, ভিডিও লিঙ্ক তৈরি করে ফেললেন। মুখে একটু লজ্জা থাকা উচিত ছিল না? কই আপনার ভিডিও লিঙ্ক? কোন লিঙ্কের ভিত্তিতে একজন তরতাজা দেশপ্রেমিক নাগরিককে জাতির কাছে অপদস্থ অপমান করার পরে আবার উল্লাসিত হাসি নিয়ে আপনারা বসে থাকেন আর আমরা গেলগেল করে খাচ্ছি এগুলো? ঠিক একই উপায়ে বাংলাদেশের দুর্দিনে অনেক কষ্ট করে টিকেছিল 16টি বছর মাঠে ময়দানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। আমরা তাদেরকে চরিত্র হনন করার জন্য এমন এমন কিছু কথা বলি যেটা এই দলকে বিব্রতকর অবস্থায় ফেলে দেয় এবং এই দলকে মনে হয় যেন আওয়ামী লীগের চাইতেও খারাপ। না, আওয়ামী লীগের চাইতে খারাপ বাংলাদেশে আর কিচ্ছু নাই, আর আওয়ামী লীগের সাথে উদাহরণ সৃষ্টি করার মতো দল বাংলাদেশে আর একটাও নাই। বিএনপিও তো চাচ্ছে নির্বাচন হোক, জামাতও চাচ্ছে নির্বাচন হোক, অন্য দলও চাচ্ছে নির্বাচন হোক, কেউ হয়তো চাচ্ছে ডিসেম্বরে, কেউ চাচ্ছে ফেব্রুয়ারিতে, আর সেনাপ্রধান চাচ্ছে ডিসেম্বরের মধ্যে হলে ভালো হয়। একজন রাষ্ট্রের সর্বোচ্চ ব্যক্তির সাথে গিয়ে কি কোনো অসদাচরণ করেছেন? চোখের সামনে দেখেন নাই মইনু আহমেদরা যখন অস্ত্র তাক করে গিয়ে দাঁড়িয়ে তারপরে একজন রাষ্ট্রের প্রধানকে সেই সময় একেবারে চুপচাপ সবকিছু শুনতে বাধ্য করেছিলেন? চোখের সামনে দেখেন নাই সেই 1/11-র কালো ইতিহাস? 5ই আগস্ট থেকে একটি বাহিনীকে চরমভাবে আমরা তুলোধনা করার জন্য ব্যস্ত হয়ে পড়েছি, অথচ এই বাহিনীর একটা দোষ এই 9 মাসে আপনি চোখের সামনে দেখাতে পারবেন না। অনেকের ভিডিও এমনও দেখি, মন খারাপ করতে করতে বিএনপি জামাতের সমালোচনা করতে করতে ভিডিওর শেষ সময় এসে বলে যে তার চাইতে নিঝুম মজুমদারও তো ভালো ছিল, তার চাইতে অমুকেও তো ভালো ছিল। আমি একবার দেখলাম নূরের বিরুদ্ধে ভিডিও করতে গিয়ে বললেন তার চাইতে আওয়ামী লীগের সময় আমি স্বাধীনভাবে ধর্মকর্ম করতে পারছি। মানে কৌশল দেখেন, আপনাকে একটা নেগেটিভ একজনের ব্যাপারে বানাতে গিয়ে কৌশলে প্রমোট করছে আওয়ামী লীগকে, কৌশলে প্রমোট করছে আওয়ামী লীগের সমালোচকদেরকে। এগুলো বিভ্রান্ত হবেন না। আমি এক সময় নায়ক নায়িকা গায়ক গায়িকার বিরুদ্ধে একজন ভিডিও করতেন, আমি প্রতিবাদ করেছি, বিএনপির শীর্ষ নেতাদেরকে জানিয়েছি, অনেকের কাছে খারাপ হয়েছি, আমাকে বলেছেন তুমি বেশি বোঝো, এটাই সঠিক। এটা কখনোই সঠিক নয়। এ জাতির নায়ক লাগবে, গায়ক লাগবে, শিল্পী লাগবে, সাহিত্যিক লাগবে, সাংবাদিক লাগবে, আলেম লাগবে, কারি লাগবে, মুয়াজ্জিন লাগবে, দেশের সবাইকে নিয়ে দেশ গঠন করতে হবে। তুমি একজন ব্যক্তি বাংলাদেশ চালাবা আর সবার মধ্যে বিশৃঙ্খলা তৈরি করে প্রত্যেকের তুলনা করার জন্য বসে থাকবা, এটা কোনো কাজ নয়। রাজনীতিবিদদের মধ্যে অনৈক্য তৈরি করা, বিভেদ সৃষ্টি করা, বাংলাদেশের বিভিন্ন বাহিনীগুলোর মধ্যে বিভেদ সৃষ্টি করা, অবিশ্বাস তৈরি করা, একে অপরের বিরুদ্ধে বিষোদ্গার করা, এটা আমাদের দেশের জন্য কখনোই কল্যাণকর নয়।
বাংলাদেশের রাজনীতিতে একটি অসুস্থ সংস্কৃতি চালু হয়েছে, যা কিছু আসে মুখে সব বলে দাও। আর আমাদেরও একটি ধারণা হয়েছে, যা কিছু কেউ না কেউ বলছে তা গ্রহণ করে নাও। কিন্তু আমি ভাবছি না যে আমাকে যে কথাগুলো শোনানো হচ্ছে সেই কথাগুলো যে শোনাচ্ছে এবং যার বিরুদ্ধে বলে শোনাচ্ছে ওই ব্যক্তি তার চাইতে কত হাজার গুণ নিকৃষ্ট কিংবা ভালো, এই চিন্তা আমাদের মাথায় নেই এবং কাজ করে না। বাংলাদেশের ভুলের ঊর্ধ্বে কোনো মানুষ নাই, বাংলাদেশ না পৃথিবীতে এমন কোনো ব্যক্তি নিজ গায়ে হাত দিয়ে বলতে পারবে না যে তিনি নিষ্পাপ, তিনি রাজনীতিতে চরম মাত্রার একজন বিশ্বস্ত, এত বিশ্বস্ত যে তার চাইতে আর পৃথিবীতে ভালো কেউ নেই। এই কথা কেউ বলতে পারবে না, কোনোদিন বলতে পারবে না। অ্যাকসেপ্ট প্রফেট ছিলেন যারা, হয়তো তাদের ক্ষেত্রে বা তার পরবর্তী কিছু অনুসারী যারা ছিলেন তারা হয়তো সেই ভালো মানুষের মানদণ্ডের গ্যারান্টি দিয়ে কথা বলতে পারতেন, হোক সে ইসলামিক, হোক সে ভিন্ন দলের রাজনৈতিক নেতাকর্মী। আমরা এই কথা বলতে পারবো না যে আমি সেরা পৃথিবীর। তো যারা নিজেরাই আমরা সেরা বলতে পারি না, আমাদের এই ত্রুটি বিচ্যুতির পৃথিবীতে আপনি আমাকে আপনাকে বিভিন্ন জায়গায় দোষারোপ করে রাজনীতির মধ্যে অস্থিরতা সৃষ্টি করে, অনৈক্য সৃষ্টি করে ফায়দা লুটছি কার? আমি একটি কথা সবার আগে বলতে চাই, আপনি আওয়ামী লীগের বিরুদ্ধে, ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছেন, সংগ্রাম করেছেন এবং দীর্ঘদিনের পথ পাড়ি দিয়ে তাকে আপনি বাংলাদেশ থেকে বিতাড়িত করেছেন। আপনার হাতে এখন অপশন থাকতে হবে, বাংলাদেশে আওয়ামী লীগ নেই আর আওয়ামী লীগ ফেরত আসবে না, তাহলে আমার এই বাংলাদেশে ক্ষমতায় আসবে কে? নিশ্চয়ই বাংলাদেশে আসতে হবে হয় বিএনপির, না হয় জামাত ইসলামের, না হয় নতুন ছাত্রদের গড়ে ওঠা সংগঠনের, না হয় অন্য কোনো আরো পার্টি এদেশে আছে, সেই পার্টিগুলোর ইসলামী আন্দোলন কিংবা গণ অধিকার কিংবা আরো ছোট বড় পার্টি আছে। এই যে কেউ তো আসতে হবে। আপনি যখন এই যে কেউ আসবে তাদেরকেও প্রতিবন্ধকতা তৈরি করবেন, তার বিরুদ্ধে এমন কিছু বিষোদ্গার তৈরি করে জনগণের কাছে বিশ্বস্ততা নষ্ট করবেন, তখন আপনি আনবেন কাকে আসলে? একটু মাথায় কাজ করে কিনা খেয়াল করে দেখেন যে আপনার উদ্দেশ্যটা কি। বাংলাদেশের আওয়ামী লীগ যাওয়ার পরে এই যে আমাদের ভুলে ভরা মানুষ, আমরা যারা অল্পতে ভুল করি, ছোটতে ভুল করি, বড়তে ভুল করি, রাজনীতি সিদ্ধান্ত নিতে ভুল করি, এই আমাদের মধ্যেই থেকেই কাউকে না কাউকে রাষ্ট্র ক্ষমতায় আসতে হবে। এখন এক বন্ধু নামলেন বিএনপির বিরুদ্ধে বিষোদ্গার করতে, আর এক বন্ধু নামলেন জামাতের আমির সহ জামাতের বিরুদ্ধে বিষোদ্গার করতে। আজকে যে লোক বিএনপির বিরুদ্ধে ভিডিও করছেন, কালকে আর একজনে জামাতের বিরুদ্ধে ভিডিও করছেন, আবার রোটেট করে আবার ওই লোকই একসময় জামাতের বিরুদ্ধে ভিডিও করছেন, ওনাকে বলছে তুমি এখন বিএনপির বিরুদ্ধে ভিডিও করো। আর একজনের মাঝখানে বসে বসে সে আবার ভিন্ন কিছু করলেন। এবং এভাবে করে বিভিন্ন বাহিনী, বিভিন্ন সংস্থা, পুলিশ ডিপার্টমেন্ট, সেনাবাহিনী, বিশেষ করে সেনাবাহিনী, সেনাপ্রধান সহ বাংলাদেশের রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে এমন এমন কিছু দৃষ্টান্ত স্থাপন করে বক্তব্য দিচ্ছেন যাতে জাতি বিভ্রান্ত হচ্ছে, দেশ ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং সেই ক্ষতিটা পুষানোর মতো কোনো অপশন তাদের হাতে নেই। আপনি যখন বলছেন আমি খারাপ, who is best?
অপশন তো আপনাকে দিতে হবে। আপনি কি তাহলে who is best, তার মানে উদাহরণ দিতে গিয়ে আপনাকে সেই আওয়ামী লীগ কি টেনে আনতে হচ্ছে? তো আনছেন কাকে আপনি? আগামীর বাংলাদেশ বিনির্মাণের জন্য এই জামাত ইসলাম, এই বিএনপি, এই ইসলামী আন্দোলন, এদের বিকল্প কেউ নেই। এদের মধ্য থেকেই জনগণ চয়েস করবে কে ভালো আর কে মন্দ, তাদেরকে আমাদের সামনের কাতারে নিয়ে আসতে হবে। আমরা রাজনৈতিক অঙ্গনে চরিত্র হনন করছি, ডাইরেক্ট টার্গেট নিয়ে নিয়ে তারপরে তাদের বিরুদ্ধে সিরিজ আকারে আমরা কথা বলছি। আমি শুরুতেও বলেছিলাম, যখন সেনাবাহিনীর প্রধানের বিরুদ্ধে বিভিন্ন বিষোদ্গার করা হয়, আমি আজও বলছি, সেনাবাহিনীকে, সেনাবাহিনীর প্রধানকে বিতর্কিত করলে জাতির সাথে গাদ্দারি করা হবে, কোনো সন্দেহ নাই। এই মানুষগুলো আপনার মতো, আমার মতো, আমার স্বভাবে কথা বলবে না। তারা যা যতটুকু যেখানে প্রয়োজন ছিল আমাদের জন্য করেছেন। আজও বলছি, গত 9 মাসে তো অনেকেই আজকে রাতে সেনাবাহিনী ক্ষমতা নিয়ে নিবে, আজকে রাতে কু হয়ে যাবে, কালকে সকালে এটা হবে। আচ্ছা ভাই, একটু জিজ্ঞেস করি তো, 9 মাস হয়ে গিয়েছে, কু কি হয়েছে? 9 মাস হয়ে গিয়েছে, সেনাপ্রধান কি ক্ষমতা নিয়েছে? 9 মাস হয়ে গিয়েছে, সেনাপ্রধান কি ইউনূস সাহেবকে ঘাড় ধরে বের করে দিয়েছে? তাহলে কেন মিথ্যাচার সিরিজ আকারে, যে মিথ্যাচারের মধ্য দিয়ে জাতি কত বড় ক্ষতিগ্রস্ত হচ্ছে, আপনি কি একটু ভাবলেনও না? আপনি বললেন রয়্যাল এজেন্ট হয়ে গিয়েছে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান সাহেব, অমুককে কেন আনলেন, অমুককে কেমন আনলেন, ভিডিও লিঙ্ক তৈরি করে ফেললেন। মুখে একটু লজ্জা থাকা উচিত ছিল না? কই আপনার ভিডিও লিঙ্ক? কোন লিঙ্কের ভিত্তিতে একজন তরতাজা দেশপ্রেমিক নাগরিককে জাতির কাছে অপদস্থ অপমান করার পরে আবার উল্লাসিত হাসি নিয়ে আপনারা বসে থাকেন আর আমরা গিলগিল করে খাচ্ছি এগুলো? এই রাজনীতিবিদদের চরিত্র হননটা জাতির জন্য কখনোই কল্যাণকর নয়। এই জাতিকে ক্ষতিগ্রস্ত করা হচ্ছে এর মধ্য দিয়ে। হতে পারে জামাতের অনেক অ্যাক্টিভিটিস আপনার আমার পছন্দ নাও হতে পারে, কোনো সমস্যা নাই। জনগণ সিদ্ধান্ত নেবে যে জামাত ইসলাম এই জায়গাটায় খারাপ, তাদের এই জায়গাটার কারণে আমরা ভোট দিব দিব না। কিন্তু সিরিজ আকারে যখন টার্গেট নিয়ে কাউকে আপনি হেনস্থা করেন, আর মানে হচ্ছে আপনি এই লোকের অপশনে বি কে আছে বলেন, আপনি তাকে ধ্বংস করে দিলেন, কাকে আনতে চাচ্ছেন তাহলে বলেন? ঠিক একই উপায়ে বাংলাদেশের দুর্দিনে অনেক কষ্ট করে টিকেছিল 16টি বছর মাঠে ময়দানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। ভুল হতেই পারে, জাতীয়তাবাদী দলের সবাই কি বলেছে নাকি যে আমি ওই শেখ হাসিনার মতো যে কোরআন সুন্নাহর আলোকে দেশ চালাবো? বলেছে নাকি যে তাহাজ্জুদ গুজারি? বলেছে নাকি যে তারা শরিয়া ভিত্তিক রাষ্ট্র চালাবে? তারা তাদের দর্শন নিয়ে, চিন্তা নিয়ে দেশের জন্য লড়াই করছেন। পলিটিক্সে অনেক কিছুই কৌশল অবলম্বন করে যে যার মতো করে তার পক্ষে নিয়ে কথা বলতে চায়, মানুষ তৈরি করতে চায়, সেটা তার কৌশল।